হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে সাল দু হাজার উনিশের আন্তরিক প্রীতি ও অভিনন্দন রইল। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো যে সকল পত্রিকা বাংলা পত্রিকা রয়েছে এবং বাংলা পত্রিকায় সাল দু হাজার উনিশে যে সকল বড় বড় খবর বেরিয়ে এসেছে সেই বড় বড় বিষয় বা বড় বড় খবর সংবাদগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোকপাত করব। তাই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং আপনারা ভিডিওগুলো লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। এবং আমি আপনাদের কাছে আর একটু কথা বলতে চাই যে আমার আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিদিনের যে সকল বিশেষ বিশেষ খবরগুলো রয়েছে, মুখ্য খবরগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর আরেকটি বেল আইকন দেখতে পারবেন, সেই বেল আইকনটিকে ক্লিক করে আপনারা অ্যাক্টিভ করে নেবেন। আমরা প্রতিদিন এই সময়ে এই খবরগুলো আপডেট দেওয়ার চেষ্টা করব এবং আপনার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের মাধ্যমে সেগুলো পেয়ে যেতে পারবেন। তাই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যারা যারা পরিচিত রয়েছেন তাদেরকে আপনারা এই বিষয়ে শেয়ার করতে পারেন এবং তারা সবাই জেনে নিতে পারবে যে আমরা আপনারা আমাদের চ্যানেল থেকে এগুলো খবরগুলো সংগ্রহ করতে পারেন। তাই তারাও যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। তাই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন এবং খুব সকাল সকাল আপনারা এই বিষয়ে আপডেটটা পেয়ে যাবেন। তাই আমি প্রতিদিন এই সময় আপডেট দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের চ্যানেল থেকে খুব সহজেই এগুলো কালেক্ট করে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে এখানে যে বিশেষ বিশেষ খবরগুলো বেরিয়ে এসেছে আমরা সবাই দেখে নেই। তাই প্রথমে আমি আপনাদের সঙ্গে যে ছবি ছবিটা শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে সাল দু হাজার আঠারো শেষ গুদুলি। সেখানে আপনারা দেখতে চলেছেন বা দেখতে পাচ্ছেন সেখানে অস্তাচলে দু হাজার আঠারো, সেখানে আপনারা সেই পিকচারটা দেখতে পাচ্ছেন যে একত্রিশ ডিসেম্বর দু হাজার আঠারো রয়ে গিয়েছিল, সেখানের গুদুলি বেলা এখানে দেওয়া রয়েছে একটা পিকচার। এবং এরপরে যদি বড় বড় খবরগুলো দেখেন সেখানে বড় বড় খবরগুলো পত্রিকার হেডলাইন জুড়ে রয়েছে। আপনারা যদি সেখানে দেখেন সেখানে রয়েছে বিলের পক্ষেই মত জেপিসির, লোকসভায় পেশ জানুয়ারি। সেখানে নিশ্চয়ই আপনারা জেনেছেন জেপিসি যেটা হচ্ছে জয়েন্ট পার্লামেন্টারি কমিশন। যেখানে যদি আপনারা দেখেন হিন্দু বাঙালির নাগরিকত্বের পথ সুগম, ভোটাভুটিতে খারিজ বিরোধী প্রস্তাব। যদি আরও দেখেন সেখানে দেখতে পাচ্ছেন আটশোর কম আপত্তি ফের আবেদন আঠাশ আঠাশ লক্ষের নাম সংশোধন শুরু দু জানুয়ারি থেকে। এখানে আপনারা খবরটি দেখতে পারেন বা আপনারা নিশ্চয় খবরটি পেয়েছেন যে এনআরসির আপডেশন বা এনআরসি অবজেকশন বা নাম ওঠানো যেগুলো রয়েছিল বা দাবি বা আপত্তি রয়েছিল সেগুলো ছিল একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, সেগুলো শেষ হয়ে গিয়েছে। এবং এখানে যে আরেকটি কথা আপনারা যদি কথা যদি দেখেন সেখানে রয়েছে নাম সংশোধন শুরু দুই জানুয়ারি থেকে, দুই জানুয়ারি থেকে নাম সংশোধন শুরু হবে এবং সেটা অনলাইনে শুরু হয়ে যাবে। সেটা এনআরসির পক্ষ থেকে আপনারা নিশ্চয়ই বেশি ইনফরমেশনও পেয়ে গিয়েছেন বা এখানে পুরোপুরি ডিটেল পড়লে আপনারা পেয়ে যাবেন। এবং উপরে যদি আপনারা দেখেন সেখানে আরও খবরগুলো যদি দেখেন New year gift, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কৃষক মৃত্যুতে দুই লক্ষ চাষেও আর্থিক সহায়তা ঘোষণা মমতার। যেখানে দেখতে পারেন নিউ ইয়ার গিফট স্বরূপ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এগুলো শুরু করা হয়েছে। সেখানে নিউ ইয়ার গিফট হিসেবে যদি ডিটেলস দেখেন সেখানে একটু ডিটেলস দেখতে পারেন। নতুন বছর শুরুর একদিন আগেই বাংলার কৃষকদের জন্য কল্পতরু হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নববর্ষ প্রাক্কালে সোমবার কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করলেন তিনি। যেখানে কৃষক বন্ধু নামে একটি প্রকল্প ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং সাল দু হাজার উনিশের জন্য একটা গিফট স্বরূপ এগুলো বলা হয়েছে। এবং এখানে যদি আপনারা আরও ডিটেলস দেখেন সেখানে ডিটেলসগুলো দেখতে পারেন। যেখানে রয়েছে বাংলাদেশের সরকার গড়ছেন হাসিনা, মোদির অভিনন্দন। আপনারা নিশ্চয়ই এ বিষয়ে খবর পেয়েছেন যে বাংলাদেশে যে হাসিনা সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার সেখানে বড় ধরনের জয়লাভ করেছে এবং যার প্রধানমন্ত্রী হতে চলেছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী মোদির পক্ষ থেকে এখানে অভিনন্দন জানানো হয়েছে। যদি ডিটেলস দেখেন সেখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ে ইতিহাস গড়তে যাচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট। এই জয়ের এই জয়ের মধ্যে দিয়ে শেখ হাসিনা নতুন রেকর্ড করে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি দুশো আটানব্বইটি আসনের ফলাফল ঘোষণা করেছে। এতে দুশো উনষাটটি আসন পেয়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনার জোট সঙ্গে প্রাক্তন প্রেসিডেন্ট এইচ এম এরশাদের জাতীয় পার্টি জাপা পেয়েছে বিশটি আসন, বিএনপি পেয়েছে পাঁচটি আসন, ওয়ার্কার্স পার্টি পেয়েছে তিনটি আসন। যদি আরও ডিটেল দেখেন আপনারা পুরোপুরি পত্রিকাগুলো দেখতে পারেন। এবং এরপরে যদি দেখেন এখানে একটি বড় খবর বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে মধ্য রাজস্থান সরকার থেকে সমর্থন প্রত্যাহারের হুমকি মায়াবতীর। যদি ডিটেল দেখেন সেখানে দেখতে পাচ্ছেন বহুজন সমাজবাদী পার্টি বা বহুজন সমাজ পার্টি বসপা মধ্যপ্রদেশ এবং রাজস্থানে কংগ্রেস সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারের হুমকি দিল। এর ফলে এই দুই রাজ্যের কংগ্রেস সরকারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। উল্লেখ্য, বহুজন সমাজ পার্টির সমর্থনে মধ্যপ্রদেশ এবং রাজস্থানের সরকার গড়েছে কংগ্রেস। মায়াবতীর দল সোমবার কংগ্রেস পার্টিকে হুমকি দিয়ে বলেছে, দু হাজার আঠারো সালের দুই এপ্রিল ভারত বন্ধের সময় মধ্যপ্রদেশ এবং রাজস্থানের দলীয় কর্মীদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল করা হয়েছিল তা প্রত্যাহার করে নিতে হবে। এমনকি এসসি এসটি মামলায় দলীয় কর্মীদের বিরুদ্ধে যে মামলা হয়েছিল তাও তুলে নিতে হবে। কংগ্রেস যদি এই দাবি মানতে রাজি না হয় তাহলে এই জোট সরকারকে বাইরে থেকে সমর্থন দেওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা পুনর্বিবেচনা করতে বাধ্য হবে বহুজন সমাজবাদী জমা সমাজ পার্টি। সেখানে আপনারা খবরটা দেখতে পেলেন যে মধ্যপ্রদেশ এবং রাজস্থানে যে সরকার হয়েছিল সেখানে বসপা সেখানে সমর্থন দিয়েছে এবং বাইরে থেকে সমর্থন দিয়েছে। এবং এখানে একটি কংগ্রেস সরকারকে এখানে নিশ্চিহ্ন খাদের সম্মুখে এনে দাঁড়া করিয়েছে। যদি তাদের এই দুটি দাবি মেনে নেওয়া হওয়া হয় না মেনে নেওয়া হয় তাহলে সেখানে সরকার নিয়ে বহুত বড় ধরনের বড় ধরনের প্রশ্নচিহ্নের মুখে আসতে হবে কংগ্রেস সরকারকে। এবং এরপরে যদি দেখেন এই খবরগুলো রয়েছে আরও, সেখানে যদি যান আপনারা দেখতে পারবেন ছোটো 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 খবরগুলো যেখানে দেখতে পাচ্ছেন প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ওসমানে বিধ্বস্ত ফিলিপিন্স, মৃত আটষট্টি। এবং এখানে যদি দেখেন টানা বর্ষণ ও ভূমিধস ভূমিধসের ভয়াবহ পরিস্থিতি ফিলিপিন্সে এ পর্যন্ত দ্বারা বর্ষণ ও ভূমিধসে দেশের বিভিন্ন প্রান্তে অনূন্য আটষট্টি জন লোক প্রাণ হারিয়েছেন। এবং এখানে যদি দেখেন সেখানে শিখ বিরোধী দাঙ্গা, দিল্লির আদালতে আত্মসমর্পণ সজ্জনের, যেখানে শিখ বিরোধী দাঙ্গা উনিশশো চুরাশি সালে যে শিখ বিরোধী দাঙ্গা হয়েছিল সেখানে একজন দোষী সজ্জন তিনি আত্মসমর্পণ করেছেন। সেখানে যদি একটু ডিটেল দেখেন সেখানেও দেখতে পাচ্ছেন চূড়ান্ত সময়সীমার শেষ দিন সোমবার দিল্লির আদালতে আত্মসমর্পণ করলেন শিখ দাঙ্গা মামলায় আজীবন কারাবাসের সাজাপ্রাপ্ত প্রাক্তন কংগ্রেস নেতা সজ্জন কুমার। এদিন রাজধানী দিল্লির কারকারদুমা আদালতে আত্মসমর্পণ করেন সজ্জন কুমার। পরে কড়া নিরাপত্তার মধ্যে সজ্জনকে পূর্ব দিল্লির মান্ডলি জেলে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য উনিশশো চৌরাশি শিখ দাঙ্গা মামলা সজ্জন কুমারকে আপনারা নিশ্চয়ই ডিটেল দেখতে পারেন পত্রিকাগুলোতে। এবং এরপরে যদি দেখেন আপনারা একটি বড় খবর, নতুন বছরের দাম কমলো রান্না গ্যাসের। যদি দেখেন এখানে কত টাকা কম হয়েছে, এলপিজি মূল্য কমলো, ভর্তুকিযুক্ত সিলিন্ডারের মূল্য আগে থেকে ফাইভ পয়েন্ট নাইনটি ওয়ান অর্থাৎ পাঁচ টাকা একানব্বই পয়সা মূল্য হ্রাস পেয়েছে ভর্তুকিহীন এলপিজি সিলিন্ডারের মূল্য। পুরোপুরি এখানে ডিটেল যে খবরগুলো রয়েছিল আমি আপনাদের বিশেষ বিশেষ খবরগুলো বা মেইন হেড পেজে বা মুখ্য পৃষ্ঠে যেগুলো খবর রয়েছিল সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে রাজ্যপাল জগদীশ মুখীর পক্ষ থেকে শুভেচ্ছা বাণী জানানো হয়েছে, আপনারা সেখানে দেখতে পাচ্ছেন। তাই এখানে যেগুলো ওই সময় যে খবরগুলো রয়েছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে পশ্চিমবঙ্গ এবং এরপরে ত্রিপুরা খবর দিয়ে এবং এরপরে আপনাদের খেলার খবর দিয়ে আপনাদের এই ভিডিওটি শেষ করার চেষ্টা কর। এখানে দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকা থেকে খবর, একটি বড় ধরনের খবর বেরিয়ে এসেছে। সেখানে বলিউডের এক ঝাঁক প্রার্থীরা বা বলিউডের এক ঝাঁক অভিনেতা এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে খবর স্বরূপ সেখানে তারা প্রার্থী হতে চলেছেন। সেখানে যদি আপনারা ডিটেল দেখেন, বিজেপির টিকিটে বাংলায় প্রার্থী বলিউডের এক ঝাঁক, মুম্বাইয়ে মুম্বাইয়ে বৈঠকের পর জোর কল্পনা। এখানে যদি আপনারা একটু ডিটেল দেখেন সেখানে দেখতে পাচ্ছেন আরও একবার তারকার মেলা বসানোর চেষ্টায় বিজেপি। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কলকাতা এবং মুম্বাইয়ের এক ঝাঁক তারকাকে বাংলার নানা আসনে প্রার্থী করার চেষ্টা।
চেষ্টা বিজেপি শুরু করে দিয়েছে। বিজেপি সূত্রেই এই খবর পাওয়া যাচ্ছে। বিজেপি নেতারা আনুষ্ঠানিকভাবে সে কথা ঘোষণা করতে এখনও রাজি নন। যদি আপনারা ডিটেল দেখেন সেখানেও আরও ডিটেল দেখতে পারেন। কিন্তু সপ্তাহখানেক আগে মুম্বাইতে দুই বিখ্যাত বলিউড তারকার সঙ্গে বাংলার এক শীর্ষ বিজেপি নেতার বৈঠকে খবর প্রকাশ্য আসতে নানা সম্ভাবনার কথা একে একে সামনে এসেছে। সেই খবরটা প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। আপনারা আনন্দবাজার পত্রিকা দেখলে সেই বিষয়ে ডিটেলসগুলো পেয়ে যেতে পারেন। এখানে রয়েছে আরেকটি বড় ধরনের খবর, সেখানে দেখতে পাচ্ছেন মেঘালয়ে খনি বিপর্যয়, দেহ মিললে ক্ষতিপূরণ, তাই অপেক্ষায় শ্রমিকের পরিবার। যেখানে মেঘালয়ে খনি বিপর্যয় হয়েছিল, আপনারা ডিটেল দেখলে বুঝতে পারবেন। আই নদীর শুকনো বুক জুড়ে চলছে বারো দিনের সরকারের দিজিং নদীর পাড় উৎসব। অসমের চিরাং জেলা গম গম করছে হিমেশ রেশমিয়ার গানে I don't know baby হ্যাঁ কিসকা কসুর। অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আর বড়োল্যান্ড প্রধান হাগ্রামা মহিলারি দাবি করেছেন অপেক্ষা করুন, দিন বদল হবে। যদি আপনারা ডিটেল দেখেন সেখানে অপেক্ষা সালেবুর রহমান, আব্দুল মিয়া, অভিযান খাতুনেরাও অপেক্ষা, তিনটে দেহের দেহ মিললেই তো হাতে আসবে ক্ষতিপূরণের লক্ষ টাকা। অসমের ছটি ছোট ছেলে মেয়ের ভবিষ্যৎ ততদিন আটকে থাকবে পড়োশি মেঘালয়ের তিনশো পঞ্চাশ ফুট গহ্বরে। সত্তর ফুট জলের তলায় যেখানে শেষবারের মতো নেমেছিল তাদের আব্বারা। ডিটেলস খবর রয়েছে সেখানে মেঘালয়ের খনি বিপর্যয়, এখানে প্রচুর লোকের মৃত্যু হওয়ার আশঙ্কা রয়েছে, যেখানে তিনটি দেহ নিয়ে খুব চিন্তায় রয়েছেন তাদের পরিবাররা। তাই এখানে একটা খবর, দুইটা খবর আমি আনন্দবাজার পত্রিকা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন পশ্চিমবঙ্গ অর্থাৎ এখন ত্রিপুরা থেকে যেগুলো খবর বেরিয়ে এসেছে সেই খবরগুলো দেখে এবং এরপরে খেলার খবর দিয়ে বিশেষ যে খবরগুলো রয়েছে সেগুলো রয়েছে ত্রিপুরার থেকে খবর। সেখানে রয়েছে আজকের ফরিয়াদ নামক পত্রিকায় রয়েছে বড় বড় যে সকল খবরগুলো আপনারা এখানে দেখতে পারেন। টিআইটি পরিদর্শন সহ বিভিন্ন প্রকল্পে শিলান্যাস উনত্রিশে রাজ্য প্রধানমন্ত্রী। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক থাকলে আগামী উনত্রিশ জানুয়ারি রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর এই সফর, এই রাজ্য সফর পুরোপুরি পুরোটাই সরকারি সফর, পুরোপুরি এখানে রয়েছে ডিটেলস। এবং এরপরে দেখতে পারেন হাসিনাকে মুখ্যমন্ত্রীর অভিনন্দন। সেখানে হাসিনা অর্থাৎ আওয়ামী লীগকে নেত্রী শেখ হাসিনা যেখানে প্রধানমন্ত্রী হতে চলেছেন তাকে মুখ্যমন্ত্রী অভিনন্দন জানিয়েছেন। এবং সেখানে দেখা রয়েছে সিএনজি নিয়ে পথ অবরোধ, বৈধ নথি দেখালে গ্যাস পাবে চালকরা মন্ত্রী। সেখানে রয়েছে গ্যাস নিয়ে একটু বড় ধরনের খবর। এবং এরপরে রয়েছে ব্যাট শেষ প্রতিবাদ। এবং এরপরে দেখতে পারেন জেলের জায়গায় অত্যাধুনিক IT hub পরিদর্শন শেষে জানালেন মুখ্যমন্ত্রী। যেখানে দেখতে পারেন একটু ডিটেলস এখানে রয়েছে। এই প্রথম পূর্বোত্তরে ত্রিপুরায় পূর্বোত্তর ত্রিপুরায় গড়ে উঠছে অত্যাধুনিক সর্বসুবিধাযুক্ত IT hub. বিশতলা বিশিষ্ট এই IT hub নির্মাণের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে রাজ্য সরকার। সেখানে যে একটি বড় ধরনের খবর রয়েছে, অর্থাৎ উত্তর পূর্বে সেই উত্তর পূর্বের মধ্যে রয়েছে সবচেয়ে বড় ধরনের একটি হাব গঠিত হতে চলেছে, সেটা ত্রিপুরায় গঠিত হবে। এবং এরপরে দেখতে পারেন ফের শহরে দুঃসাহসিক চুরি। এবং এরপরে দেখতে পারেন মাদক কারবারিদের অভিনব অভিনব পন্থায় বাণিজ্য, পুরোপুরি ডিটেলস রয়েছে এখানে। আপনারা যদি আরও দেখেন সেখানে রয়েছে আরও দু একটি খবর রয়েছে, সেই খবরগুলো দিয়ে এখানে আজকের বড় বড় পত্রিকায় এই খবরগুলো এখানে প্রচার করা হয়েছে বা প্রকাশিত হয়েছে। তাই আমি আপনাদের সঙ্গে পুরো মুখ্য যে সকল বা হেডলাইনে যেগুলো খবর রয়েছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা ডিটেল দেখতে পারেন এবং পত্রিকাগুলো আপনারা নিশ্চয়ই খবর পাবেন। তাহলে এখানে যে এখানে খেলার পাতায় যে সকল খবর বেরিয়ে এসেছে সেগুলোর মাধ্যমে আপনারা দেখতে পারেন শুভ নববর্ষ দু হাজার উনিশে এখানে একটি পিকচার দেখতে পাচ্ছেন অথবা একটি ইমেজ দেখতে পাচ্ছেন, সেটার এখানে রয়েছে নতুন বছরের শুভেচ্ছা জানালেন বিশ্বের তিন নম্বর টেনিস তারকা ডেনমার্কে ক্যারোলিন ওজনিয়াকি। অকল্যান্ড থেকে তিনি ছবিটি পোস্ট করেছেন তার টুইটার হ্যান্ডেলে। এবং এরপরে দেখতে পারেন কতটা গণতান্ত্রিক শিলচর ডিএস। এবং এরপরে রয়েছে পিতৃহারা রশিদ নেমে পড়লেন খেলায়। আপনারা এখানে খবরটাও নিশ্চয় পেয়েছেন, রবিবার পিতৃহারা হয়েছেন রশিদ খান। টুইটারে খবরটা কাল সকালে জানিয়েছেন তিনি নিজেই। বিগ ক্যাশে বিগ ব্যাশে অ্যাডিলেড স্ট্রাইকার্সের এই বোলার লিখেন, আজ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হারালাম। বাবা চিরকাল চিরকালীন দীপশিখা এখন বুঝতে পারছে আপনি সবসময় কেন আমাকে শক্ত থাকতে বলতেন, কারণ আপনি জানতেন আজ আপনাকে হারাবো বলে শক্ত থাকতে হবে আমাকে। রশিদ খান কিন্তু বাবার কথাই অক্ষরে অক্ষরে পালন করছেন। জন্মদাতাকে হারানোর কষ্ট নিয়ে পরের দিন মাঠে নামা মুখের কথা নয়। রশিদের খেলা নিয়েও তাই শঙ্কায় ছিলেন অনেকে, কিন্তু বিগ ব্যাশে তার ফ্র্যাঞ্চাইজি দল অ্যাডিলেড জানিয়ে দেয় বছরের শেষ দিনে খেলবেন বিশ বছর বয়সী এই বোলার। বাবাকে সম্মান জানাতেই এই সিদ্ধান্ত নিয়েছেন রশিদ। তিনি বত্রিশ রানে দু উইকেট নেন, দলও বিশ রানে জিতে। এবং এরপরে রয়েছে আম্পায়ার সেমিনার এবং এরপরে রয়েছে বছরের প্রথম দিন অনিশ্চয়তায় দাঁড়িয়ে টিম অসম। এবং এরপরে এখানে খেলার পাতে যেগুলো রয়েছে সেই খবরগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা পুরোপুরি ডিটেলস পত্রপত্রিকায় দেখতে পারবেন। তাই এরকম খবর পেতে আপনারা যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিদিন এই সময় আমরা খবরগুলো আপডেট দেওয়ার চেষ্টা করব, আপনারা সহজে নিয়ে নিতে।